আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি কি ইকরিমা কষ্ট দিয়েছিল, নবীজির কাছে সে তিনি মাপ চেয়ে ইসলাম কবুল করে নিয়েছেন। এই ইকরিমার পরবর্তী জীবনে আমি পড়েছি যে ইকরিমা বদরের প্রান্তে, উহুদের প্রান্তে ইকরিমা ইসলামের বিরোধিতা করেছিলেন। নাহারে ইয়ারমুক ফিস শাম, এই যুদ্ধে গিয়া তিনি ইকরিমা ইসলামের জন্য সব অর্থগুলো দিয়ে দিয়েছিলেন। আল্লাহু আকবার। ইসলামের জন্য ইকরিমা সব দিয়েছিলেন। নবীজির সামনে গিয়ে ডেকে বলে, নবীজি, সারাটা জীবন আমার অর্থ সম্পদ ইসলামের বিপক্ষে আমি কাজে লাগিয়েছি। নবীজি, আমি যত অর্থ সম্পদ ইসলামের বিপক্ষে দিয়েছি তার চেয়ে 3 গুণ বেশি ইসলামের পক্ষে আমি কাজে লাগাবো। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে জিহাদের অনুমতি দেন। আল্লাহর নবীজি ইকরিমাকে জিহাদের অনুমতি দিলেন। ইকরিমা কিছু জিহাদে গেলেন। সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, সাহাবায়ে কেরাম, সাহাবীরা, নবীজির সাহাবীরা ইকরিমাকে ডেকে বলল, ইকরিমা, পাগল পারা হওয়া যাবে না, খুবই ধৈর্য ধারণ করতে হবে তোমাকে, কারণ তোমার মতো এত মূল্যবান একটা ক্ষমতাবান সাহাবী দুনিয়া থেকে চলে যাওয়া মানে অনেক ক্ষতি হয়ে যাবে। ইকরিমা ডেকে বলল, নবীজির সাহাবীরা শোনো, সারাটা জীবন ইসলামের বিপক্ষে যত কাজ করেছি, আমার মনে হয় আমার জীবনটা ইসলামের পক্ষে না দিলে আমি শান্তি পাবো না। এই ইকরিমা দেরি করে নাই, এই নাহরে ইয়ারমুক ফিস শাম, এই যুদ্ধে, ইয়ারমুকের যুদ্ধে ইকরিমা ইবনে আবু জাহেল তিনি চলে গেলেন। তার অন্তরের ভিতরে ঈমানটা কি পরিমাণে বেড়ে গিয়েছিল, তিনি দেরি করে নাই, সাহাবীদের অনুমতি ক্রমে তিনি সামনে অগ্রসর হতে লাগলেন। একজন সাহাবী ডেকে বলে, না, তুমি এমনটা কাজ করো না, তুমি ধীরে ধীরে সামনে অগ্রসর হয়ে যাও। ইকরিমার সামনে যখনই তিনি অগ্রসর হয়ে যান, তার মনের চিন্তা হলো, ইসলামের ক্ষতি করেছি, ইসলামের পক্ষে আমি কাজে লাগাতে চাই আমার জীবনটা দিয়া, ইসলামের আমি ক্ষতিটা পোষায়া দিতে চাই। ইকরিমার সামনে অগ্রসর হয়ে গেলেন। হঠাৎ করে ডান দিক থেকে তরবারি আসলো, ইকরিমার শরীরের ভিতরে তরবারিটা প্রবেশ করলো, আবার বাম দিক থেকে আসলো, দেহের ভিতরে তরবারি প্রবেশ করলো। যখন যুদ্ধটা শেষ হয়ে গেছে, যুদ্ধ শেষ হয়ে যাবার পর কে যেন ডেকে বলছে, আমাদেরকে একটু পানি দিয়ে দাও। আল্লাহর নবীর একজন সাহাবী তিনি একটা গ্লাস পানি নিয়ে তিনি রওনা দিয়ে দিলেন। সাহাবীদেরকে তিনি পানি পান করাবেন। একাধারে 7 জন সাহাবী ওই জায়গায় আছেন, মাটিতে পড়ে আছেন, সবাইকে পানি পান করাবেন। প্রথম সাহাবীর কাছে গেলেন, যাবার পর প্রথম সাহাবী পানি পান করবেন, হঠাৎ করে পাশের দিক থেকে একটা আওয়াজ পেলেন, আমাকে পানি দিয়ে দাও। প্রথম সাহাবী মৃত্যুর সন্নিকটে পানি পান করে নাই, আর এক বাইরে দিয়ে দিছে।
দ্বিতীয় সাহাবীর কাছে পানি যাওয়ার পর তিনি পানি পান করবেন, আর একজন সাহাবী পিছন দিক থেকে ডেকে বলে, আমারে পানি দিয়ে দাও। আল্লাহর নবীর ওই সাহাবী ডেকে দেখেন আমার একজন মুসলিম ভাই, তিনি একদম গলা কাটা কবুতরের মতো কাতরাচ্ছেন, পানি চাচ্ছেন, তার কাছে পানি দিয়ে দিলেন। ৭ জন সাহাবীর কাছে যখন পানি চলে গেল, এর মাঝখানে ইকরামা ইবনে আবু জেহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন। তাকে যখন পানি দেওয়া হবে তিনি বললেন, আমি পানি পান করতে চাই না, আমার আরেকজন মুসলমান ভাই পানির জন্য কাতরায়, ওরে পানি দিয়ে দাও। যখন তাকে পানি দিলেন, একদম সপ্তম সাহাবীর কাছে যখন গেলেন, তিনি ডেকে বলছেন, আমি পানি পান করব, আর আমার দিনের একজন ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে পানি পান না করে, এটা হতে পারে না, প্রথম জনের কাছে নিয়ে যাও। সাহাবী বলেন, গিলাসখানা নিয়ে যখন প্রথম সাহাবীর কাছে আসলাম, এসে দেখি আল্লাহর বান্দা দুনিয়ায় নাই। 2 নাম্বার সাহাবীর কাছে আসলাম, এসে দেখি সেও দুনিয়ায় নাই। 3 নাম্বারের কাছে এসে দেখলাম সেও নাই। চতুর্থ জনের কাছে এসে দেখলাম সেও আল্লাহর দুনিয়ায় নাই। পঞ্চম, ষষ্ঠম, সপ্তম জনের কাছে যখনই গেলাম, গিয়ে দেখি একাধারে 7 জন সাহাবী দুনিয়া থেকে চলে গেছে। আমার হাতের গ্লাস আমার হাতে রয়ে গেল, হাতের গ্লাসের পানি হাতে রয়ে গেল। আল্লাহর নবীজির 7 জন প্রিয় সাহাবী পানি পান না করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মৃত্যুর সময় একজন মুসলমান ভাই একজন দিনী ভাইয়ের জন্য কি পরিমাণ টান ছিল। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়টা হলো, সেদিন আমার প্রোগ্রাম ছিল আমাদের ওই দিকে শাহজাদপুরে। ওই আঙ্কেল আমাকে ডেকে বলল, ভাতিজা, আমি শুধু ইসলামিক একটা দল সাপোর্ট করি দেখে আমার চাচা প্রতিদিন আমার বাড়িতে পুলিশ পাঠায়া দেয়। কথা বুঝতে পারছেন তো নাকি? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমি একদম থ মেরে গেছি। বলে কি মেয়ে, ভাতিজা আপন ভাইয়ের সন্তান, আরে তুমি একটা দল করতেই পারো, সে আর একটা দল করতেই পারে, তোমার ক্ষমতা, এই জন্য প্রতিদিন পুলিশ পাঠায়া দাও, তোমার কি মরণের ভয় নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মাওলানা আমির হামজা ভাইয়ের কথা যদি আমি স্পষ্ট আকারে না বলেছি এর পূর্বে, কিন্তু এখন বলি, আল্লাহর এই গোলাম বড় তাফসীর কারক, 3টা বছর তিনি জেল খাটলেন, মাথার উপরে কোরআন নিয়ে বলেন, আল্লাহর কসম করে বলতেছে আমি কোনো অপরাধ করি নাই। এইরকম কতজন প্রতিহিংসার শিকার, একজন মুসলমান ভাইকে জেলের ভিতরে বন্দী করার জন্য সহযোগিতা করতেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এরাও কিন্তু মুসলিম। তবে আমরা একটা কথা বলতে চাই, আপনি কওমি ঘরওয়ানার হন, আপনি আলিয়ার হন, যাই হন না কেন, শুধু আমার কথা হলো একটা প্ল্যাটফর্মে আসেন, আপনি একজন আলেম, আমিও একজন আলেম, আমরা যদি সব আলেমেরা যদি একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যাই, বাতিল আমাদের কিছুই করতে পারবে না, ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান, তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। ঠিক কিনা? আমাদের এক হওয়ার দরকার আছে না নাই? না এই সাউন্ড পছন্দ হচ্ছে না, একটা জোরে বলেন আছে না নাই? আছে। আমাদের এক হতে হবে, কারণ অচিরে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পৃথিবীতে আসবেন, তিনি পৃথিবীতে তাশরিফ আনবেন এবং তিনি পুরো ওয়ার্ল্ডের ভিতরে তিনি বলবেন মুসলমানদেরকে ইসলামের জন্য, কোরআনের জন্য তিনি জিহাদের জন্য ডাকবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমাদের সেই জিহাদে যাওয়ার দরকার আছে না নেই? আরে আমরা তো মরে যাব আজ বা কাল, আপনি তো খাটেও মারা যেতে পারেন, কিন্তু আল্লাহ পাক বলছেন যারা আমার রাস্তায় জান আর মাল দেবে, আমি আল্লাহ পাক সাক্ষ্য, আমি আল্লাহ পাক নিজে ঘোষণা করলাম তাকে আমি আমার জান্নাত দিয়ে দেব। সবাই বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিছানায় আপনি মারা যাবেন, এই মারা যাওয়ার কোনো দাম নাই, মারা যাবেন হিসাব আছে, কিন্তু মারা তো যেতে হবে। এখানে একজন বলেন হুজুর মরবো না, কেউ আছেন? আছেন আছেন। একজন নবী তিনি আবে হায়াতের পানি পান করেছিলেন, তিনি জীবিত, এখনো জীবিত। কিন্তু যদিও ইতিহাস এইটা বলে, কিন্তু আমরা মনে করি কোনো আবে হায়াত নয়, আল্লাহ যারে হায়াত দেয় কিয়ামত পর্যন্ত তার হায়াত দেয়। সবাই বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? এই নবীজির জীবনে শুনবেন নাকি আবার? শুনবেন না? আজ আর সম্ভব না, অনেক রাত হয়ে গেছে, আর আমি অনেক জোর দিয়ে কথা বলেছি। একটু আমার মাইকটা খুবই ভালো ছিল, হঠাৎ করে একটা সমস্যার কারণে একটু এলোমেলো হয়ে যাওয়ার কারণে আমার একটু কষ্ট হয়ে গেছে, কথা বলতে কষ্ট হয়ে গেছে। যাই হোক, প্রায় 2 ঘন্টার মতোই কথা হয়েছে, আর আগাতে চাচ্ছি না, আপনাদের ফজরের নামাজ আছে, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে শেষ করে দিই নাকি বলেন ভাই? হ্যাঁ বলবো না, অনেকেই উঠে চলে গেছে। হ্যাঁ, এবং আপনারা অনেকেই দেখতেছি ঘুম চোখে চলে আসছে, আপনারা চলে যাবেন ঘুমানোর জন্য, কেউ কথা বলতেছেন না। হ্যাঁ তাই না, এটা ঠিকই বলছে। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। ভাই আজকের মতো এখানেই থাক, হ্যাঁ থাকবে না? আর সভাপতি সাহেব কি বলেন, রাত 12টা হয়ে গেছে, আর আধা ঘন্টা। তা আপনাদের দেখে আমার মনে হচ্ছে না, আমার তো স্পৃহা আরো বেড়ে যাবে যে আমি আরো কথা বলবো, কিন্তু আমার মনে চাচ্ছে আপনারা সবাই ঘুমায় পড়বেন। পড়বেন না? সবাই থাকবেন? আচ্ছা একটু তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। আর একটু জোরে বলেন তো লিল্লাহে তাকবীর। না হয় নাই, মেয়ে মানুষের চেয়ে বেশি জোরে সাউন্ড দেবে, আর একটু জোরে দিতে হবে লিল্লাহে তাকবীর। আপনাদের এখানকার মা বোনের অত্যন্ত ভালো, তাই না? তা আমাদের ওখানকার মা বোনেরা, ওরে সুবহানাল্লাহ, এটা বলা যাবে না যে কি, সকালবেলা স্বামীকে কাজে বাইরে পাঠায় দেয়, এরপরে সবাই সংসদ বসে, মানে গোল হয়ে বসে, এরপরে সারাদিন স্বামীর নামে গীবত করে। এবং এমন কি, কষ্ট পাচ্ছেন আপনারা, এমন কি আমি এমন কথাও শুনছি, এবং এইটা বলতে আমার লজ্জা করলেও আমি এখানকার মা বোনদের শিখার জন্য, তাদের জানানোর জন্য বলতেছি যে কত বড় গুনাহ আপনি করছেন। আপনার স্বামীর আচার আচরণ, আপনারা যে সহবাস করবেন, মিলিত হবেন, এটা হলো একটা আমানত। পাঁচজন মেয়ে যদি একসঙ্গে বসে, আমি খোঁজ পেয়েছি, তথ্য পেয়েছি যে ওর স্বামী কি করে আর ওর স্বামী কি করে, একে অপরের মধ্যে ডিসকাস করে। জোরে করে নাউজুবিল্লাহ। চিন্তা করছেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজির নারী অনেক সাহাবায়ে কেরাম ছিলেন, নবীজির অনেক সাহাবী নারী সাহাবী ছিলেন, তাদের জীবনে আমি পড়েছি, কই তাদের জীবনের ভিতরে তো এমন পাই নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন নারী সাহাবী তিনি কেমন ছিলেন, তার জীবনী যখনই আমি পড়লাম তাজ্জব হয়ে গেলাম। বিশেষ করে ওই সাহাবীর জীবনটা যখন আমি পড়লাম, এই অংশে যখনই পেলাম, তখন আমি তাজ্জব হয়ে গেলাম। কারণ আমার মনে হয় বাংলাদেশের প্রায় 100% প্রায় প্রত্যেকটা মুসলিম ঘরোয়ানার নারীদের সাহাবীদের জীবনী পড়া উচিত।
বিশেষ করে মহিলা সাহাবীদের জীবনী পড়া উচিত। নবীজির ওই প্রিয় সাহাবী তিনি বাইরে কাজ করেন, প্রায় সপ্তাহের মধ্যে 2-3 দিনের জন্য তিনি বাসায় ফিরে আসেন। হঠাৎ করে যেই দিন তার স্বামীটা বাসায় ফিরবেন, হঠাৎ করে তার ছেলেটা আল্লাহর দুনিয়া থেকে বিদায় হয়ে তিনি আল্লাহর কাছে তিনি চলে গেলেন। ওই মহিলা সাহাবীর সন্তানটা, ছোট সন্তানটা, সন্তান দুনিয়া থেকে চলে গেছে। তিনি বুঝতে পারলেন আর কিছুক্ষণের ভিতরে আমার স্বামী বাসায় তিনি ফিরবেন। আমার স্বামী বাসায় ফেরার পর আমি যদি তাকে জানাইয়া দেই আপনার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তাহলে ওই আমার স্বামী অত্যন্ত কষ্ট পাবেন, মন খারাপ করবেন। এমনি সারাটা দিন তিনি বাহিরে কাজ করতে গেছেন, এই একটা সপ্তাহ পর তিনি বাসায় ফিরবেন। এখন যদি তিনি এসে দেখেন এই অবস্থা, তাহলে তিনি আমার ওপর মনক্ষুণ্ণ হতে পারেন, ছেলেটাকে তুমি দেখে রাখতে পারো না। এই চিন্তা করে স্বামীকে পায়ে রুটি দিয়ে ওই মহিলা সাহাবী তিনি যেই কাজটা করলেন, সন্তানটাকে পাশের ঘরের ভিতরে নিয়ে গেলেন, চকির উপরে শোয়া দিলেন, একটা কাপড় দিয়ে পা থেকে মাথা পর্যন্ত ঢেকে দিলেন। স্বামী যখন আসলো, স্বামী আসার সঙ্গে সঙ্গে স্বামীটাকে তিনি স্বাগতম জানালেন। একদিকে ছেলের লাশ, অন্যদিকে স্বামী আসছেন, হাসি মুখে তিনি স্বামীকে স্বাগতম জানালেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এর চেয়ে বড় ধৈর্যের পরিচয় কি হতে পারে? সন্তান যাদের আছে তারাই বুঝবেন সন্তান কি জিনিস। আমি বুঝবো না, কারণ আমি বিয়ে করি নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওই মহিলা সাহাবী তিনি স্বামীকে স্বাগতম জানালেন, স্বামীকে ঘরের ভিতরে তিনি নিয়ে গেলেন। সারাটা রাত স্বামীর সঙ্গে তিনি রোমান্স করলেন, সহবাস করলেন, আনন্দ করলেন। একটা বারের জন্য স্বামীকে বুঝতে দেয় নাই আমার সন্তান চলে গেছে দুনিয়া থেকে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এইবার ওই মহিলা সাহাবী পরের দিন যখন স্বামীকে তিনি খাবার গ্রহণ করার জন্য যখন খাবার তৈরি করে দিলেন, স্বামী ডেকে বলে, আমি খাবার গ্রহণ করব, আমার কলিজার টুকরা সন্তানটা কোথায়, তারে তুমি নিয়ে আস। এইবার স্ত্রী চোখের পানি ফেলে ডেকে বলে, স্বামী আপনি আমার কাছে এতটুকু মূল্যবান, কারণ নবীজি জানিয়ে দিয়েছেন কোন স্ত্রীকে যদি আল্লাহ যদি সিজদার অনুমতি দিতেন, আল্লাহর পরে তার স্বামীকে তিনি অনুমতি দিয়া দিতেন। তার মানে আপনি আমার কাছে এতটা গুরুত্বপূর্ণ, আমার ছেলের চেয়ে আপনি বেশি গুরুত্বপূর্ণ। একটা সপ্তাহ পর আপনি বাসায় ফিরবেন, আমি যদি আপনাকে সন্তুষ্ট না করতে পারি, আমি যদি আপনার মনোরঞ্জন না করতে পারি, কারণ নবীজি বলেন কোন স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো ছিল, আল্লাহর জান্নাতে ওই স্ত্রী চলে যাবে। আবার কোন স্ত্রী যদি ডেকে বলে আমার স্বামী ভালো ছিল, ওই স্বামীটা আল্লাহর জান্নাতে চলে যাবে। ও আমার প্রাণের স্বামী, এই জন্য আমি আপনাকে গুরুত্ব দিয়েছি, আপনি 7টা দিন পরে বাসায় ফিরলেন। যদি আপনি আপনার ছেলেটা চলে গেছে এটা যদি আগেই যদি জেনে যান, তাহলে আপনি আমার উপর মনক্ষুণ্ণ হয়ে যাবেন, তার মানে আল্লাহ আমার উপরে রাগ করবে, জান্নাত দিবে না। ও আমার প্রাণের স্বামী, এই দুনিয়ার সকল আনন্দের চেয়ে আমি তো আমার রবের জান্নাতটাকে বেশি পছন্দ করি। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই আয়াতটার ভিতরে আল্লাহ পাক জান্নাত এবং জাহান্নামের কথা বলেছেন। সর্বশেষ অংশে গিয়ে আল্লাহ পাক বলেন, যারা জান্নাত পেয়ে গেছে তারাই সাফল্যমণ্ডিত হয়ে গেছে।